ক্যান্সার প্রতিরোধে সহায়ক দারুণ একটি রান্না। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিরামিষ একটা ফুলকপি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. মোটা মিষ্টি আলু মিষ্টি থাকে, মিষ্টি আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি। ফুলকপিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে ভাপিয়ে নেব। জল দিয়ে এই ফ্লেমে ফুটে উঠবে, তারপর লো করে দেব। মিষ্টি আলু খোসা ছাড়িয়ে কেটে জলে রেখেছি, তাহলে কালো হবে না। ফুলকপিটা এই যে ভাপিয়ে নিচ্ছি, লো করে দিয়েছি ফ্লেমটা। কিছুক্ষণ ভাপিয়ে নেব, তাহলে ফুলকপি খেলে গ্যাস হবে না, বয়স্ক মানুষ খাবে। তারপর জল ঝরিয়ে নেব। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, তেলটা মাখিয়ে নিলাম। এভাবে মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়। মিষ্টি আলু যেভাবে কেটেছি এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম, এখানে ভাজা হবে। মিষ্টি আলু তো মিষ্টি, এর জন্য অল্প নুন দেব, বেশি নুন দিলে ভালো লাগবে না। মিষ্টি জিনিসে অল্প নুন দিতে হয়। এখন হলুদ দেব না মিষ্টি আলুতে, মিষ্টি আলুটা সাদাই থাকবে। তেলের সাথে নুনের সাথে মিষ্টি আলুটা নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু ঘষে দিলে ভালো। আর জল ছাড়া কিন্তু মিষ্টি আলুটা আমি ভাজা করব। মিষ্টি আলু নিজস্ব জলেই মিষ্টি আলু সেদ্ধ হবে, ভাজাও হয়ে যাবে। এভাবেই সবগুলি টুকরো কড়াইতে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা টুকরো আলাদা করে দিয়েছি এভাবে, তাহলে মিষ্টি আলুর টুকরোগুলি সুন্দরভাবে ভাজাও হবে, সেদ্ধ হয়ে যাবে। এভাবে উল্টিয়ে দিতে হবে কিছুক্ষণ পর পর। তারপর ঢাকা দিয়ে দেব। দেখো প্রত্যেকটা আলু আলাদা আলাদা, এবং ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। আর ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, তাহলে রান্নাটা সুন্দর হবে, মানে মিষ্টি আলু ভাজাটা সুন্দর হবে। কড়াইটা পরিষ্কার করে নিলে খুন্তি দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর মিষ্টি আলুতে যদি আমি জল দিই তাহলে মিষ্টি আলুর পাল্প বেরিয়ে কড়াইটা একবারে নোংরা হয়ে যাবে, ভাজা হবে না। এর জন্য মিষ্টি আলুটা তো তাজা, মিষ্টি আলুর নিজস্ব জলেই মিষ্টি আলু সেদ্ধ হচ্ছে, ভাজা হচ্ছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখো মিষ্টি আলুর রঙটা এরকম হয়েছে, হলুদ ছাড়া, মানে মিষ্টি আলু ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব।
এই গরম কড়াইতে আবার সর্ষের তেল দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। এভাবে তেলটা মাখিয়ে নিতে হবে, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যাবে। বেশি তেল খাওয়া ভালো না। শুকনো লঙ্কাটা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কার থেকে সেন্ট বেরিয়েছে। এখন একটা মশলা দেব শুকনো লঙ্কা ভাজা হওয়ার পর। শুকনো লঙ্কাটা লো ফ্লেমে আমি ভাজা করে নিচ্ছি, বা মিডিয়াম ফ্লেমেও ভাজা করা যায়, তবে বেশি ফ্লেম দিলে তেলটা উড়ে যাবে। মশলা হলো মেথি, জিরে, মৌরি, কালো জিরে, চার রকমের মশলা দিয়েছি এখানে। মশলাটা লাইট ব্রাউন হবে, এই তেলেই মশলা ভাজা হবে। মশলাটাকে ভাজা করে নিচ্ছি। সুন্দর সেন্ট বেরিয়েছে শুকনো লঙ্কা আর চার ফোড়নের। নিরামিষ একটা রেসিপি তৈরি করছি আজ। নিরামিষ দিনে এটা রান্না করে খাবে। ফুলকপি খাওয়া ভালো, মিষ্টি আলু খাওয়া ভালো। ফুলকপিগুলি দিয়েছি এই মশলার মধ্যে। পোস্টেড গ্ল্যান্ডের জন্য ফুলকপি খাওয়া খুবই ভালো, ব্যালেন্স করে খেতে হবে। নুন দিয়ে দিলাম। ফুলকপিগুলি ভাপিয়ে নিয়েছিলাম নুন দিয়ে, এর জন্য এখানে অল্প নুন দিয়েছি। ফুলকপিগুলি ভাপিয়ে নিলে গ্যাস হয় না। ফুলকপিতে হলুদ দিলাম। এভাবে হলুদ মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। জল দিয়ে দিলাম। ফুলকপিটা নুন হলুদ মিশবে, এর জন্য হাফ কাপ জল দিয়েছি। আর পোস্টেড গ্ল্যান্ডের কথা যে বলছিলাম, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকিউল এগুলি খেলে সব রকমের ভিটামিন পাওয়া যায়। তাই সপ্তাহে অন্তত দুদিন ফুলকপি খাবেন। পুরুষ লোক চল্লিশ বছর থেকে শুরু করবেন, নিয়ম করে ফুলকপি খাবেন যখনই সিজন আসে, উপকারী। আলু ভাজা হয়েছে, ফুলকপি এখন ঝোলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে রং করে নিচ্ছি। হলুদ যে দিয়েছিলাম, ফুলকপিটা হলুদ হয়ে আছে। ফুলকপির রঙটা সুন্দর হয়ে মশলার সাথে মিশে যাওয়ার জন্য ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা এখন তুলে নিয়েছি। ফুলকপির ফুলগুলি বড়, এর জন্য কেটে ছোটো করে নিচ্ছি, তাহলে সুন্দরভাবে নুন, মশলা, হলুদ, তেল মিলেমিশে সুন্দর একটা ফুলকপি ভাজা হবে।
ফুলকপিটা নরম হয়ে ভাজা হয়েছে। এখন মিষ্টি আলু যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম। মিষ্টি আলুর সাথে ফুলকপিগুলিও ভাজা হবে। নুনটা সুন্দর করে দিতে হবে, বেশি নুন দিলে কিন্তু মিষ্টি তো মিষ্টি আলু বেশি নুন দিলে রান্না ভালো হবে না। ঢাকা দিয়ে দিলাম। ফুলকপি আলু মিলেমিশে একাকার হবে। লঙ্কাগুলির বিচি ফেলে দেব। বিচি ফেলে দিয়ে লঙ্কা দিয়েছি। বয়স্ক মানুষ খাবে, ঝাল দেওয়া যাবে না। এই যে এই ফ্লেমে ফুলকপি আর মিষ্টি আলু সুন্দরভাবে ভাজা হচ্ছে। ফুলকপির সেন্ট মিষ্টি আলুতে ঢুকছে, মিষ্টি আলুর মিষ্টি ফুলকপির মধ্যে ঢুকছে। এভাবে সুন্দরভাবে একটা তরকারি তৈরি হচ্ছে। এভাবে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। এভাবে এটা আপনারা রান্না করে খাবেন নিরামিষ দিনের জন্য। খুবই উপকারী একটা রান্না সবার জন্য। তবে পেটে স্টোন থাকলে, কিডনিতে স্টোন যদি থাকে, ফুলকপি ডাক্তার দেখিয়ে জিজ্ঞেস করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।